আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচ মিনিটে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পাঁচটা প্রশ্নই যেখানে আমি উপস্থাপন করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে ই লার্নিং কি, ইমেইল কি, ভিডিও কনফারেন্সিং কি, টেলি কনফারেন্সিং কি এবং এই ইন্টারনেট কি। তো যাই, সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যায়, সময় নাই। এই যে প্রথমে ই লার্নিং কি, তো ই লার্নিংয়ের পূর্ণ পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক্স লার্নিং। সাধারণত অনলাইন মাধ্যম ব্যবহার করে শিক্ষা গ্রহণ করাকেই, ইন্টারনেটের মাধ্যমে অনলাইন ব্যবহার করে শিক্ষা গ্রহণ করাকেই ই লার্নিং বলে। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, এই যে ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে লেখাপড়া শেখার পদ্ধতিকে ই লার্নিং বলে। সহজ সংজ্ঞা, তাই না? আরেকবার বলছি, ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে লেখাপড়া শেখার পদ্ধতিকে ই লার্নিং বলে। ই লার্নিং সফল করতে হলে ডিভাইস আর ইন্টারনেট কানেকশন থাকাই লাগবে। ডিভাইস মানে কি, কম্পিউটার অথবা মোবাইল, এবং সাথে ইন্টারনেট কানেকশন থাকা লাগবে, তাই না? এই দুটো মাস্ট। তো এক মার্কের জন্য এতটুকু লিখলে হবে, জ্ঞান জ্ঞানমূলক প্রশ্ন। আবার অনেক সময় আমরা অনলাইনে বিভিন্ন কোর্স করে থাকি, এগুলোই ই লার্নিংয়ের মধ্যে পড়ে। ইমেইল কি, তাই না? তো ইমেল হচ্ছে, ইমেলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। ইলেকট্রনিক মেইল তার মানে কি, আমরা যে ইমেলের আদান প্রদান করি, সবাই তো আমরা ইমেলের আদান প্রদান করি, কিন্তু সংজ্ঞা কি? সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, ইমেল ব্যবহার করে চিঠিপত্র তথ্য আদান প্রদান করা হয়ে থাকে এবং এর পূর্ণরূপ হচ্ছে, ইমেলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক লার্নিং। এটুকু লিখলে হবে এক মার্কের জন্য। ইমেলের একটা উদাহরণ লাস্টে দিতে পারি, যেমন X Y D Z underscore one two three four at the rate of Gmail dot com. তো আমি এটা একটা কাল্পনিক জিমেল ব্যবহার করেছি, কারোর সাথে যদি মিলে যায় আমার কিছু করার নাই। এখন একটা বিষয় আছে, জিমেলের বা ইমেলের দুইটা অংশ থাকে। এই যে অ্যাট the rate অফের আগের অংশের নাম ইউজার আইডি, আর পরের অংশের নাম domain name. At the rate অফের পূর্বের অংশ ইউজার আইডি আর পরের অংশ হচ্ছে ডোমেইন নেম। এটা মনে রাখবো। এই ডোমেইন নেমটা আমাদের ইয়াও হতে পারে, জিমেল হতে পারে, তাই না? আচ্ছা, এবার এই ইমেল এর আবিষ্কারক সম্পর্কে একটু জানি, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। রেমন্ড স্যামুয়েল টমলিনসন বিশ্বের প্রথম ইমেল চালু চালু করেন। এই যে যার ছবিটি দেখতে পাচ্ছি, ইনি আমেরিকার একজন কম্পিউটার বিজ্ঞানী ছিলেন। উনিশশো একাত্তর সালে এই আরপানেট ব্যবহার করে পত্রালাপের মাধ্যমে, ইলেকট্রনিক পত্রালাপের মাধ্যমে প্রথম ইমেল চালু করেন।
তো আমি এগুলো সাধারণত এমসিকিউ এর জন্য উপস্থাপন করেছি, এক ক নম্বরের জন্য পরে পূর্বের অংশটুকু লিখলেই হবে, পূর্বে যেটুকু দেখিয়েছি ইমেল কাকে বলে। এবার পরের প্রশ্নটি লক্ষ্য করি। পরের প্রশ্ন বলছে ভিডিও কনফারেন্সিং কি? তো ভিডিও কনফারেন্সিং হচ্ছে ভিডিও আমরা যে সমস্ত মিটিং করে থাকি, যেমন জুম, তারপরে হচ্ছে কি যে মেসেঞ্জার অথবা বিভিন্ন স্কাইপি, গুগল মিট ইত্যাদি ব্যবহার করে যে সমস্ত আমরা মিটিং পরিচালনা করি, এগুলো হচ্ছে ভিডিও কনফারেন্সিং। আমাদের সংজ্ঞা কীভাবে লিখবো? এইভাবে লিখতে পারি, যে কোনো স্থানে অবস্থান করে অডিও ভিডিও সম্প্রচারের মাধ্যমে কথোপকথন করাকে ভিডিও কনফারেন্সিং বলে। ভিডিও কনফারেন্সিংয়ে কথা এবং ভিডিও, অর্থাৎ অডিও এবং ভিডিও একসাথে চলে, তাই না? আর যদি বলে আমাদের টেলিকনফারেন্সিং, সেখানে খালি শোনা যায়, দেখা যায় না। আর ভিডিও কনফারেন্সিংয়ে দেখাও যায়, শোনাও যায়। ভিডিও কনফারেন্সিংয়ের আমরা কোথায় কীভাবে করতে পারি? জুম ব্যবহার করে করতে পারি, গুগল মিট ব্যবহার করে করতে পারি, মেসেঞ্জার ইত্যাদি, মানে কি আরও আছে, এগুলো ব্যবহার করে আমরা ভিডিও কনফারেন্সিং করতে পারি। আচ্ছা, পরের প্রশ্নে যাই, টেলিকনফারেন্সিং কি? টেলিকনফারেন্সিং হচ্ছে টেলিযোগাযোগের মাধ্যমে মিটিং করা, সভা করা। টেলিযোগাযোগ তো দেখা যাবে না, কিন্তু শোনা যাবে। তো টেলিযোগাযোগের মাধ্যমে যে সমস্ত সভা বা মিটিং পরিচালনা করা হয় তাকে বলা হয় টেলিকনফারেন্সিং। টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা করতে পারি, যেমন এই টিম ভিউয়ার আছে, জুম আছে, গোটো মিটিং আছে, এছাড়া আরও রয়েছে যেগুলি এই টেলিকনফারেন্সিংয়ের জন্য আমরা ব্যবহার করতে পারি, যেখানে খালি শোনা যাবে, দেখা যাবে না, অর্থাৎ এক কথা টেলিফোনের মাধ্যমে মিটিং, তাই না? তো এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি। এবার লাস্ট প্রশ্ন, আনা হ্যাঁ আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, ইন্টারনেট কি? কারণ পাঁচটা প্রশ্ন আজকে আলোচনা করব। তো ইন্টারনেট হচ্ছে এক ধরনের সংযোগ ব্যবস্থা, এইভাবে লিখতে পারি, ইন্টারনেট হলো এক প্রকার সংযোগ ব্যবস্থা যা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করে। এখন আমরা তো সবাই জানি ইন্টারনেট কী জিনিস ব্যবহার করতে পারি, কিন্তু সংজ্ঞা লিখতে গেলে আমরা অনেক সময় মিস্টেক করি। তাই আমি কিভাবে লিখতে হবে একটু সাজিয়ে দিয়েছি। ইন্টারনেট হলো এক প্রকার সংযোগ ব্যবস্থা যা বিভিন্ন ডিভাইসকে যুক্ত করে, ইলেকট্রনিক ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করে। এটা হচ্ছে ইন্টারনেট। এইভাবে আমরা এই ক নম্বরের জন্য পাঁচটা প্রশ্নের উত্তর আজকে আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বেও আমি পাঁচটা প্রশ্ন আলোচনা করেছিলাম, যারা না দেখেছো দেখে আসতে পারো। আর পরের পাঁচটা প্রশ্ন আমি কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব। আউটসোর্সিং কি, রিজার্ভেশন সিস্টেম কি, ক্যাম কি, বারকোড কি, কিউআর কোড কি, এই পাঁচটা প্রশ্ন পরের ক্লাসে আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।